দায়মি সালাত সম্পর্কে আলোচনা কোরআন ভিত্তিক দলিল। সালাত আরবি শব্দ, ফার্সিতে বলা হয় নামাজ, যার অর্থ সংযোগ। আত্মদর্শনের উদ্দেশ্য শিরক হইতে মুক্ত হওয়ার জন্য দায়মি সালাত পালনের আহ্বান। সালাত বলতে দায়মি সালাত বোঝায়। আল্লাহ ও তার রাসূলের সঙ্গে সংযোগ প্রচেষ্টার নামই সালাত। দায়মি সালাতের ব্যাপারে আল্লাহ তাআলা কুরআনুল করিমে এরশাদ করেন, তারা স্বতন্ত্র যারা নামাজ আদায়কারী, যারা তাদের নামাজে সর্বক্ষণিক কায়েম থাকে। সূরা আল মারেজে 22 ও 23 নম্বর আয়াতে বলা হয়েছে। পবিত্র কোরআনের সার্বক্ষণিক যে নামাজ আদায়ের কথা বলা হয়েছে তা হলো দায়মি সালাত বা নামাজ। দায়মি সালাতের সঙ্গে ওক্তিয়া সালাতে কোনো সম্পৃক্ততা নাই। এই নামাজ হযরত আদম হইতে শুরু করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার আহলগণ ও নায়েবে রাসূল অর্থাৎ আউলিয়াগণ আদায় করে তাদের নবুয়ত ও বিলায়েতে অর্জিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরার গুহায় 15 বছর 1 মাস 19 দিন ধ্যানমগ্ন হয়ে যে সালাত আদায় করেছিল সেটাই দায়মি সালাত। সালাত অর্থ সংযোগ, অর্থাৎ আল্লাহ তার রাসূলের সঙ্গে সংযোগ প্রচেষ্টার নামই সালাত। এই সংযোগ অর্থাৎ সালাত যে ব্যক্তি আদায় করে তাকে মুসল্লি বলে।